শিরোপা নিজের করে নিতে হলে ফরচুন বরিশালের শেষ 6 বলে দরকার 8 রান। এমন সময় রিশাদ হোসেন মারলেন ছক্কা। তখন আনন্দে কেঁদে দিয়েছে ফরচুন বরিশালের মালিক ও তার মেয়ে। এরপর রিশাদ হোসেন যখন দলকে নিশ্চিত জয় এনে দিলেন, ফরচুন বরিশালকে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন্স বানালেন, ঠিক তখনই এই লোকটা ডাক আউট থেকে দৌড়ে একেবারে চলে যান মাঠের মধ্যে। মাঠের মধ্যে গিয়েই তামিম ইকবালকে জড়িয়ে ধরেন। তামিম ইকবালের পর জড়িয়ে ধরেন মুশফিকুর রহিমকে। এক পর্যায়ে তিনি মুশফিকুর রহিমকে কোলে নিতে চান, কিন্তু মুশফিকুর রহিম কোনোভাবেই এই লোকটাকে নিজের পা ধরতে দেয়নি, কারণ মুশফিকুর রহিম সিনিয়রদের ব্যাপক সম্মান করেন, কিন্তু কোনোভাবেই ছাড়ছিলেন না মিজানুর রহমান। ফরচুন বরিশালের এই মালিক শেষ পর্যন্ত মুশফিকুর রহিমকে নিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরবর্তীতে মুশফিকুর রহিম এবং ইবাদত হোসেনরা দলটির মালিককে কোলে তুলে উল্লাস করেন, যা ছিল দুর্দান্ত। তামিম ইকবাল নিজের দুই সন্তানকে কোলে তুলে উল্লাস করেন। Fortune Barishal back to back champions Mashrafe এবং ইমরুল কায়েসের পর তামিম ইকবাল ব্যাক টু ব্যাক দুটি ট্রফি জেতার ইতিহাস গড়লেন, যা ছিল এক কথায় অসাধারণ। সব মিলিয়ে ফরচুন বরিশাল বিপিএল এর সেরা, সব সময়ের জন্য সেরা, সেরা ছিল, সেরা আছে, সেরা থাকবে মনে হচ্ছে।